আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন না কেন, আপনাদের সকলের সকলের প্রতি রইল আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বাংলাদেশের গাড়ি প্রেমিক ভাইয়েরা যারা আছেন, আপনারা যারা একটি কভার ভ্যান খুঁজতেছিলেন, আপনারা দয়া করে ভিডিওটি ফুল দেখবেন এবং আপনাদের জন্য নিয়ে আসছি আমি গাড়িটি। হতেও পারে এটি আপনাদের একটি পছন্দের গাড়ি, যে গাড়িটি আপনারা খুঁজতেছিলেন। এই কভার ভ্যানটি টয়োটা কোম্পানির এবং দুই হাজার তিনের মডেল এবং সাথে রেজিস্ট্রেশন করা, কাগজপত্র টোটালি কমপ্লিট অবস্থায় আছে। গাড়িটির route permit, tax token, fitness A to Z complete আছে। আপনারা যারা খুঁজতেছিলেন একটি কাভার ভ্যান, আপনারা দেখতে পারেন এই কাভার ভ্যানটি। এটি লম্বায় সাড়ে বারো ফুট এবং গাড়িটির কেবিনটি অত্যন্ত সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। গাড়িটির কেবিনটি আপনারা দেখতেই পারতেছেন যে কেবিনের কন্ডিশন অনেক ভালো এবং বাইরের আউটলুকটা অনেক সুন্দর এবং গাড়ির চাকাগুলা একদম সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং গাড়িটি মূলত সিএনজি করা আছে, তাই আপনারা সিএনজি করা যেহেতু গ্যাসে চালানো হয় এই গাড়িটি, তাই আপনারা মাইলেজ পাবেন ভালোই। এই গাড়িটির মাধ্যমে আপনারা ভালো পরিমাণে একটা মাইলেজ পাবেন, সাশ্রয়ী একটা মাইলেজ পাবেন, কম টাকায় অতি অতিরিক্ত যাত্রা করতে পারবেন, সাশ্রয়ী মূল্যে আপনারা লম্বা পথ জার্নি করতে পারবেন, বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে যেতে পারবেন খুবই স্বল্প টাকা খরচে। এবং সাড়ে বারো ফুট বডি থাকায় এই গাড়িটিতে মোটামুটি ভালোই পরিমাণ আপনারা লোড দিতে পারবেন। এবং এই গাড়িটি বর্তমানে ব্যবহার করা হতো জরুরি ওষুধ রপ্তানির কাজে। আপনারা চাইলে এই সেক্টরেও কাজ করতে পারেন এবং অন্য যে কোনো সেক্টরে গাড়িটি কাজে লাগাতে পারেন। আপনারা যদি ভাবেন আপনারা কুরিয়ার সার্ভিস অথবা কোনো ফার্মাসিউটিক্যাল যে কোনো কাজে আপনারা এই গাড়িটি ব্যবহার করবেন, জরুরি রপ্তানি কাজে চাইলে ব্যবহার করতে পারেন এবং আপনারা ব্যক্তিগত অথবা ভাড়ায় চালিত হিসাবে অন্য কাজেও গাড়িটি ব্যবহার করার জন্য একটা পারফেক্ট একটি গাড়ি। গাড়িটা অত্যন্ত সুপার ফ্রেশ এবং গাড়ির চাকার কন্ডিশন অনেক ভালো। গাড়িটি কন্টেনার করা যেহেতু কন্টেনারের কন্ডিশন অনেক ভালো। গাড়িটির বডি, চেসিস, ইঞ্জিন কোনো জায়গাতে এক টাকার কোনো কাজ নেই। গাড়িটির সকল ডকুমেন্ট আপডেট আছে, তাই আপনারা যে কোনো মুহূর্তে গাড়িটির নাম ট্রান্সফার করে নিয়ে যেতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলাতে নাম ট্রান্সফার করা পসিবল, যদি আপনার লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলেই পসিবল। আপনারা যে কোনো মুহূর্তে এই গাড়িটি ক্রয় করার জন্য চলে আসতে পারেন এবং গাড়িটির মূল্য মাত্র আট লক্ষ চল্লিশ হাজার টাকা, যা আলোচনা সাপেক্ষে আপনারা দরদাম করার সুযোগ রয়েছে এই গাড়িটি ক্রয় করার সময়। তাই আর দেরি না করে সরাসরি মালিকের নম্বরে যোগাযোগ করে গাড়িটি দেখার জন্য চলে আসুন এবং গাড়িটি দেখে শুনে একটি ট্রায়াল রাইড দিয়ে কাগজপত্র চেক দিয়ে যদি পছন্দ হয় মালিকের সাথে দরদাম করে গাড়িটি ক্রয় করে নিয়ে চলে যান এবং নাম ট্রান্সফার করার জন্য যে কোনো মুহূর্তে সম্ভব।
গাড়িটি সিএনজি করা এবং গাড়িটি সাড়ে সাড়ে বারো ফুট বডির, আবারও বলতেছি, তাই আপনারা এই গাড়িটি দেখতে পারেন। এই টয়োটা ব্র্যান্ডের, আপনারা টয়োটা ব্র্যান্ডের সম্পর্কেও ভালোই ধারণা আছে যাদের, তারা আপনারা বুঝতেই পারেন যে টয়োটা গাড়িগুলো অনেক ভালো এবং হেভি মজবুত হয়। এবং গাড়িটির আপনারা যে জানালার গ্লাসগুলো, এটি অটো, আপনারা প্রাইভেট কারের ফিল পাবেন। এবং মালিকের নাম্বারটি আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে এই গাড়িটি ক্রয় করে নিয়ে চলে আসবেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।